আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের 9.1.2 এই অ্যাক্টিভিটিটা করব। কি বলছে দেখো, এটা তোমাদের 118 পৃষ্ঠা। দেখো কি বলছে, Now look at the board and compare your list with your teacher and then answer the following questions after discussing in groups. Share the answer with the whole class. বলছে বোর্ডটার দিকে তাকাও, এবার তোমার তৈরি তালিকাটি তোমার শিক্ষকের সাথে তুলনা করো, তারপর দলে আলোচনা করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, পুরো শ্রেণীতে তোমার উত্তরগুলো শেয়ার করো। কি বলছে, Why do you think those qualities are important for a student? আমরা কিন্তু 9.1.1-এ একজন স্টুডেন্টের কী কী কোয়ালিটি থাকতে হয়, কী কী কাজ করতে, এগুলো আমরা লিখেছিলাম। তো কি বলছে যে এখন কেন তুমি মনে করো যে এই কোয়ালিটিগুলো গুরুত্বপূর্ণ ছাত্রের জন্য? How can we ensure and enhance those quality? কীভাবে তুমি এই কোয়ালিটিগুলোকে ইনশিওর করতে পারো বা নিশ্চিত করতে পারো এবং এগুলো আরও বাড়াইতে পারো, ভালো করতে পারো। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা অ্যান্সারটা কীভাবে দেখবো। দেখো যে why do you think those qualities are important for student? দেখো কি বলছে, those qualities are important because they help student learn effectively, কার্যকরীভাবে সাহায্য করে, স্টে অর্গানাইজ, সংগঠিত রাখে, and succeed in their studies, এবং কি করে পড়ালেখায় সফল হতে সাহায্য করে। For example, attending class regularly, যেমন যদি কেউ নিয়মিত ক্লাসে যায়, ensure that student don't miss important lesson, তাহলে তারা গুরুত্বপূর্ণ লেসনগুলো মিস করলো না। And completing homework on time helps reinforce that they have learned, এবং এই যে তারা কমপ্লিটিং হোমওয়ার্কগুলো সময় মতো হোমওয়ার্ক যদি করে তাহলে এটা তাদের সুবিধা হলো, তারা যেটা শিখেছে সেটা তারা প্রয়োগ করতে পারলো। আর being respectful and setting goals, এই যে শ্রদ্ধাপরায়ণ থাকা এবং গোল ঠিক রাখা, কিপস দ্যাম মোটিভেটেড, এগুলো তাদেরকে মোটিভেট রাখে, and helps create a positive learning environment, এবং এটা ইতিবাচক শিক্ষণ পরিবেশ শিক্ষণ তাদেরকে সৃষ্টি করে, তাদেরকে সাহায্য করে। এ বলছে how can you ensure and enhance those qualities, এগুলো তুমি কিভাবে বৃদ্ধি করতে পারো? তাহলে তুমি লিখবে যে to ensure and enhance this qualities, এই কোয়ালিটিগুলো ইনশিওর বা ইনহ্যান্স করার মাধ্যমে তুমি এখানে আই লিখতে পারো অথবা স্টুডেন্টস লিখতে পারো। Students can make a daily schedule to stay organized and manage their time better. They can also ask teachers or parents for help when needed and try to stay consistent with their habits, like studying every day and participating in class. Setting small, achieving goals can also help in improving these qualities over time. Lastly, participating good behavior and respect towards others will naturally improve their relationships and learning experiences. তো সেক্ষেত্রে এভাবে তোমরা এই আনসারটা তোমরা লিখে ফেলবা, এটা তোমরা অ্যান্সারটা তোমরা লিখে এটা তোমরা শিখে ফেলতে পারো। এটা তোমাদের জন্য, তাহলে তোমরা এই ক্লাসে হয়তো তোমাদের টিচার এটা দিতে পারে, তখন তোমরা এটা করে ফেলবা। ভালো থেকো।